তো এখানে আমার জন্য শাকিব আর আমি একসাথে আসছি। একটা বড় পিরিয়ড, সে বেঙ্গলে হোক, বাংলা সিনেমার জন্য হোক বা ন্যাশনালি হোক।
ইতিহাস পাল্টে দিতে পারে শাকিব খানের তাণ্ডব। ছবিটি নিয়ে এমনই কিছু পরিকল্পনা করছেন নির্মাতা রায়হান রাফি। কিছুদিন আগে শোনা গিয়েছিল তাণ্ডবে শাকিবের সাথে ক্যামিও চরিত্রে দেখা যাবে আফরান নিশোকে, বাট সেই বিষয়টি শাকিব ভক্তরা মেনে নেয়নি।
তো এখানে আমার জন্য শাকিব আর আমি একসাথে আসছি। শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে।
এরপর নির্মাতা সংস্থা থেকে অনেকের নাম চিন্তা করলেও বাংলাদেশে শাকিবের বিকল্প সেরকম কাউকে খুঁজে পাওয়া যায়নি। তাণ্ডবের ক্যামিও চরিত্রের জন্য একজন শক্তিমান অভিনেতা খুঁজছিলেন তারা। যতদূর জানা গেছে মাত্র 40 সেকেন্ডের একটি অ্যাকশন দৃশ্য ধারণের জন্য বিশেষ কাউকে প্রয়োজন ছবিটিতে। এর জন্য শাকিবের বিপরীতে জিতকে নিয়ে ভাবছেন তারা। বাংলাদেশের দৃশ্য ধারণ শেষ করে ভারতে গিয়ে জিতের সাথে অফিসিয়াল বৈঠক করবেন তাণ্ডব টিম। তাছাড়া রায়হান রাফি এবং Jeet মিলে লায়ন নামের একটি সিনেমাও করার কথা ছিল তাদের। হতে পারে এটা শাকিবের সিনেমার মাধ্যমে জিতের এন্ট্রি। একটা সিনেমার হাইপ ক্রিয়েট করার জন্য যা যা করা দরকার এটা রাফি ভালোভাবে জানে। সেটা তো অলরেডি তুফান মুভির ক্ষেত্রেও দেখা গেছে। তার থেকেও 3 গুণ বেশি বাজেটে নির্মাণ করা হবে তাণ্ডব। এতে যে স্পেশাল কিছু থাকবে এটা আর বলার অপেক্ষা রাখে না। আগামী মাস থেকেই একের পর এক টুইস্টগুলো জানা যাবে, কারণ আগামী মাসেই ছবিটির টিজার ডব করা হবে।